আমাদের এর আগের বার হয়েছিল টালাতে, আমরা একদিনের জন্য, এক বেলার জন্য বন্ধ করেছিলাম জল, কিছু মেনটেনেন্সের কাজের জন্য। এবার আমরা গার্ডেন রিচে 18 তারিখ সন্ধেবেলায়, 18 তারিখ সকাল 9টায় জল দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে 19 তারিখ সকাল 6টা অবধি, অর্থাৎ 18 তারিখ সন্ধেবেলাটা আমরা জল বন্ধ রাখব। তার কারণ হচ্ছে যে আমাদের ওখানে কিছু কিছু জায়গায় মেনটেনেন্সের ওখানে আমরা করে নিচ্ছি। এই সময় শীতের সময় জলটা কম লাগে তো, সকাল থেকে সকাল, তাই তো 6টা শুরু হয়ে যাবে জল দেওয়া, 9টায় জল দিয়ে শেষ।
খালি একবেলা জল আসবে।
আমাদের হাওড়ায় কখন আছে জানি না, আমাদের এখানে 9টায় জল শেষ হয়ে যায়। তারপরে আবার আমরা সন্ধ্যেবেলা একবার জল ধরি, আবার সকালবেলা 6টায় পরে আমরা জল ধরি। আমাদের বড় লোকের জায়গা, আমাদের।
একবেলা জল আসবে।
এইবার আমাদের যে এলাকাগুলো এই গার্ডেন রিচে জল সরবরাহ আন্ডারে রয়েছে, তার মধ্যে কালীঘাট, রানীকুঠি, গরফা, চেতলা, গল্ফ গ্রিন, লয়লার মাঠ, লাইকার মাঠ, সরি লালকার মাঠ, Behala, Singithi, Daspara, Bansdroni, Gandhi Maidan, Senpalli, Prafulla park, Parnasree, Metiabruz, Shakuntala park boosting pumping station, Garden Reach pump boosting pumping station command এলাকা, অন্যান্য ক্যাপসুল বুস্টিং বা 10টার পর পরিশুদ্ধ পানীয় জল উপলব্ধ হবে না। দক্ষিণ কলকাতা প্রায় সমগ্র, এদিক দিয়ে যেটা টালার জল যতটা আসছে পিজি ভবানীপুর ছাড়া ওই পাশটা পুরোটাই আমাদের চেতলা দিয়ে শুরু হচ্ছে। গার্ডেন খিদিরপুরটা হচ্ছে না, খিদিরপুরের ওদিকটা দিয়ে যেটা ওয়াটগঞ্জ পাম্পিং স্টেশনের যে এরিয়া সেটা দিয়ে পাবে, কিন্তু আমাদের বজবজ থেকে আরম্ভ করে মহেশতলা আংশিক, যেহেতু ওদের নিজেদের এখন pumping station water treatment plant হয়ে গেছে। বোরো 10, বোরো 9, বোরো 12 আংশিক, বোরো 14 আংশিক, বোরো 7, বোরো 11, বোরো 12, বোরো 8 এইগুলো এবং কসবা, এই জায়গায় জলগুলো এক বেলার জন্য বন্ধ থাকবে, মানে সকালবেলা দিয়ে সন্ধ্যাবেলাটা বন্ধ থাকবে, পরের দিন সকাল থেকে আবার জল দেবে। আরেকটা যেটা আমি